আগামী ২০শে এপ্রিল যশোরে আসছেন সরকারের তিনজন উপদেষ্টা। তাদের আগমন উপলক্ষে আজ মঙ্গলবার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে প্রস্তুতিমূলক সভা। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আজহারুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন ৫৫ পদাতিক ডিভিশনের GOC major general J M Emdadul Islam. সভায় জানানো হয়, স্বরাষ্ট্র, পরিবেশ এবং দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের উপদেষ্টারা যশোরের বিভিন্ন উন্নয়ন কার্যক্রম পরিদর্শন করবেন। ভবদহের জলাবদ্ধতা, নদীর নাব্যতা, খাল সংস্কার এবং অবৈধ মৎস্যঘের ইস্যুতে বিস্তারিত আলোচনা হয় সভায়। সভায় খুলনা বিভাগীয় কমিশনার, সেনা, পুলিশ বাহিনীর কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। যশোরের রূপদিয়ায় জামাতের কর্মীদের হামলায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সাথে সরেজমিনে দেখা করেছেন বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা। মঙ্গলবার সকালে ঘটনাস্থলে যান বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত ও জেলা সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক। বিএনপির নেতারা জানান, ১৪টি পরিবারের ঘরবাড়ি ভাঙচুর ও লুটপাটের মাধ্যমে ভয়াবহ হামলা ও তাণ্ডব চালানো হয়েছে। বিএনপির কেন্দ্রীয় নেতা অনিন্দ্য ইসলাম অমিত বলেন, এ ধরনের বর্বরতা কোনো রাজনৈতিক দলের কর্মীদের দ্বারা হতে পারে না। দোষীদের দ্রুত আইনের আওতায় আনতে হবে।
প্রথম কথা হচ্ছে, আমরা তো রাজনীতি করি মানুষের জন্য। যেখানে মানুষ সংকটে পড়বে আমরা তাদের পাশে দাঁড়াই এবং দাঁড়ানোটাই আমাদের রাজনৈতিক চরিত্র। আমরা জিয়াউর রহমানের দল করি। আমাদের এই ঘটনাটা ঘটবার পরেই, এটা তো একটা নারকীয় একটা ধ্বংসযজ্ঞ, আপনারা নিজেরাও প্রত্যক্ষ করেছেন। এই ঘটনা ঘটার পরপরই আমার ইউনিয়ন বিএনপি এদের পাশে দাঁড়িয়েছে, আমার সদর উপজেলা বিএনপি দাঁড়িয়েছে, তারই ধারাবাহিকতায় আমরা এখানে এসেছি। হ্যাঁ, যারা ক্ষতিগ্রস্ত, যারা ভুক্তভোগী, সুস্পষ্টভাবে তারা জামাত ইসলামীর দিকে আঙুল তুলছে। বাট আমি মনে করি যে জামাত ইসলামী কেন, কোনো রাজনৈতিক সংগঠনই এরকম দুর্বৃত্তদের দায় নেবার কথা না। তো আমি বিশ্বাস করি যে যারা এই কাজটি করেছে তারা দুর্বৃত্ত এবং তারা সমাজে অনাচার সৃষ্টিকারী। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে দুর্বৃত্ত হিসেবেই তাদেরকে বিবেচনা করবে এবং জামাত ইসলামী কেন, অন্য কোনো রাজনৈতিক দল এই দুর্বৃত্তদের দায়িত্ব অন্তত নিবে না, এটা আমি বিশ্বাস করি। আর যদি এই দুর্বৃত্তদের দায়িত্ব কোনো রাজনৈতিক দল নিতে চায়, তাহলে বিএনপি কিন্তু রাজনৈতিকভাবে সেটাকে মোকাবেলা করবে।
যশোর শিক্ষা বোর্ডে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে এসএসসি ২০২৫-এর ইংরেজি প্রথম পত্র পরীক্ষা। মঙ্গলবার সকাল ১০টায় বোর্ডের ২৯৯টি কেন্দ্রে একযোগে শুরু হয় পরীক্ষা। ১,৩৫,৪৭১ জন পরীক্ষার্থীদের মধ্যে উপস্থিত ছিলেন ১,৩৩,৪৬২ জন। বোর্ড কর্তৃপক্ষ জানায়, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা বা বহিষ্কারের খবর পাওয়া যায়নি। পরীক্ষা সুষ্ঠু করতে প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী সক্রিয় ছিল।
যশোরের চৌগাছায় এক কৃষকের ২ বছরের পরিশ্রমে গড়ে ওঠা মাল্টা বাগান কেটে ফেলেছে দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটেছে সোমবার দিবাগত রাতে টেঙ্গুরপুর মাঠে। ক্ষতিগ্রস্ত কৃষক আমিনুর রহমান জানান, গাছ নয়, তার স্বপ্নেই ধ্বংস হয়েছে। তিনি ২ বিঘা ৫ কাঠা জমিতে মাল্টা চাষ করছিলেন। উপজেলা কৃষি কর্মকর্তা জানান, এটি ছিল পরিকল্পিত ধ্বংসযজ্ঞ। স্থানীয়দের দাবি, গাছগুলো গোড়া থেকেই কেটে ফেলা হয়েছে যাতে পুনরায় না জন্মায়। এ ঘটনায় চৌগাছা থানায় অভিযোগ করেছেন ক্ষতিগ্রস্ত কৃষক। যশোর বেনাপোল মহাসড়কে ট্রাকের ওপর পড়ে গেছে বিশাল কৃষ্ণচূড়া গাছের ডাল। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে নাভারণ বাজারে। ভেঙে পড়া ডালে ট্রাকের সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং ১ ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। ফায়ার সার্ভিস ও পুলিশ যৌথভাবে গাছটি সরিয়ে ফেললে যান চলাচল স্বাভাবিক হয়। কারিগরি শিক্ষার মান উন্নয়ন ও বৈষম্য দূরকরণে ৬ দফা দাবিতে যশোরে সংবাদ সম্মেলন করেছে পলিটেকনিক ও টিএসসি শিক্ষার্থীরা। মঙ্গলবার জহমতুল আলম শিহাবের নেতৃত্বে সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা জানান, অবৈধ নিয়োগ বাতিল, বয়সসীমাহীন ভর্তি কার্যক্রম বন্ধ, দশম গ্রেডের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অগ্রাধিকার নিশ্চিত সহ ৬টি দাবি বাস্তবায়ন করতে হবে। তারা টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় ও পৃথক মন্ত্রণালয় গঠনেরও দাবি জানান। যশোরের চাঁচড়া রায়পাড়ায় বিশেষ অভিযানে বিদেশি পিস্তল সহ এক যুবককে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। আটককৃত রাব্বিল হোসেন মানিক শঙ্করপুর এলাকার বাসিন্দা। জেলা গোয়েন্দা পুলিশ জানায়, নিজস্ব বাহিনী গড়ে তুলে সে এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিল। গতকাল অস্ত্রের মহড়া দেওয়ার সময় হাতে নাতে আটক করে ডিবি পুলিশ। যশোরের শার্শায় ধানক্ষেত থেকে উদ্ধার হয়েছে পরিত্যক্ত ২টি পাইপ গান। মঙ্গলবার সকালে বসতপুর কলোনির তালতলা মাঠে কৃষক আজিজুর রহমান এগুলো দেখতে পান। তিনি সাথে সাথে পুলিশকে খবর দেন। শার্শা থানা পুলিশ অস্ত্র দুটি উদ্ধার করে তদন্ত শুরু করেছে। পুলিশ জানায়, এগুলো দেশীয়ভাবে তৈরি এবং পরিত্যক্ত অবস্থায় ছিল।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।